তুমি দুলাভাই রাত ধরে রাখবা, নাইতে পারে যায় ছুটে যাবো গা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছোট বোন পাপিয়ার গায়ে হলুদ এবং মেহেদির অনুষ্ঠান শেষ, এখন শুধু বিয়ের অনুষ্ঠান বাকি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ের অনুষ্ঠানের ভিডিও। বিয়েতে কি কি করলাম এই সব কিছু থাকছে এই ভিডিওতে। তো ধৈর্য সহকারে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে যদি আপনারা বিয়ের অনুষ্ঠানের ভিডিওটা দেখতে চান। তো এখানে সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে, ভোরবেলা থেকেই কিন্তু রান্না শুরু হয়ে গেছে, আর রাত্রেবেলা কুটাকাটি সব করে রেখে দিয়েছে। তো একদিক দিয়ে বাবুর্চি রান্না করছে এবং অন্য দিক দিয়ে পেঁয়াজ রসুন কাটা হচ্ছে। তো সকালবেলায় কিন্তু খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে। এই খিচুড়ি দিয়ে আমরা সবাই সকালে নাস্তা করব। তো এদিক দিয়ে খিচুড়ি রান্না হয়ে গেছে, আর অন্য দিক দিয়ে মাংসগুলো ভেজে নিচ্ছে। আর বিয়ে বাড়ির একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে যে সবাই মিলেমিশে একসাথে কাজগুলো করে নেয়। তো এদিক দিয়ে সবাই মিলেমিশে একজনে চাউল ধুচ্ছে, একজনে ডাউল এবং মাংস, সবাই হাতে হাতে করে কাজগুলো করে নিচ্ছে। আর এদিক দিয়ে দুপুরের আগ দিয়ে কিন্তু রান্না বান্না শেষ হয়ে যাবে। তো খিচুড়ি রান্না হয়ে গেছে, আমরা নাস্তা করে নেব। এখনও যারা কাছের মেহমান তারা চলে এসেছে এবং যারা দূরের মেহমান তারা এখনও আসেনি। তারা আর একটু মানে নয়টা দশটার দিক দিয়ে চলে আসবে। তো এদিক দিয়ে আমার ফুফু খিচুড়িগুলো বেড়ে দিচ্ছে, আমরা বারান্দাতে বসে নাস্তা করে নেব, আর প্যান্ডেলের ভিতরে যাব না। তো এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির বাইরের যে রাস্তাটা আছে, মানে চিকন মানে চিপা করে একটা রাস্তা গিয়েছে, এই রাস্তাটা হচ্ছে গিয়ে মেইন রোডের সাথে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তা, এদিক দিয়ে অটো সিএনজি চলাচল করতে পারে। তো এটা হচ্ছে আমাদের রাস্তা, আর এদিক দিয়ে হচ্ছে এই পিছন পাশ দিয়ে হচ্ছে বাড়ির গেট বেঁধেছে। তো এদিক দিয়ে হচ্ছে গেট বাঁধা হয়েছে এবং অপর পাশে কতটুকু মানে ফাঁকা জায়গা আছে ওইটাতে আর কি ছোটো খাটো করে একটা প্যান্ডেল বেঁধেছে। তো এখানে মেহমানরা বসে আর কি খাওয়া দাওয়া করবে। তো এটা হচ্ছে কি আমাদের গ্রামের বাড়ি, দেখেন কত সুন্দর গাছপালা সবুজ। তো আসলে গ্রামের মানে দৃশ্যটাই হচ্ছে এরকম গাছপালা দিয়ে ভরা থাকে। যেহেতু ছোটোখাটো করে ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছে তার জন্যে প্যান্ডেলটাও ছোটোখাটো করে বাঁধা হয়েছে। শুধুমাত্র মানে আত্মীয় স্বজন এবং বাহিরের কিছু লোকজন আর হচ্ছে বরযাত্রী এখানে খাওয়া দাওয়া করবে। তো রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে গেছে, আমাদের নাস্তা করাও শেষ।
এখন আমরা মানে বিয়ের দাওয়াতের জন্য রেডি হয়ে নেব। যেহেতু বিয়ের দিনটা শুক্রবার পড়েছে, জুম্মার নামাজ পড়েই কিন্তু বরযাত্রী এসে পড়বে। তো এদিক দিয়ে কিন্তু কিছু আত্মীয় স্বজন এবং আশেপাশে যে কিছু দাওয়াতের লোকজনগুলো আগে মানে খাবার দিয়ে দিয়েছে, ওরা খাওয়ার শেষ হলেই কিন্তু বরযাত্রী এসে পড়বে। তো এদিক দিয়ে খাবার ওদেরকে মানে খাবার দেওয়া হচ্ছে, আর এদিক দিয়ে শালা শালিরা গেট ধরে বসে আছে। জামাই আসবে, ওরা জামাইয়ের কাছ থেকে গেটের টাকা আদায় করবে। তো এদিক দিয়ে শরবত, ফল এবং পান টান নিয়ে বসে আছে। তো এদিক দিয়ে কিন্তু বরযাত্রী এসে গেছে। বরযাত্রী কিন্তু মানে হায়াসে করে এসেছে, কিন্তু এই রাস্তাটা যেহেতু সরু তার জন্যে ওইখান থেকে মানে মেন রোড থেকে এইখান পর্যন্ত অটো দিয়ে এসেছে। তো এখন অটো থেকে বরকে নামানো হবে। তো এখানে শালাশালিরা গেট ধরেছে এবং মানে দাদু যেহেতু নেই তার জন্যে দাদুর বোন আছে এবং নানু আছে, তারা জামাইকে আংটি পরে তারপরে গাড়ি থেকে নামাবে। তো এদিক দিয়ে গেট ধরা হয়েছে, এখন জামাইকে আংটি পরিয়ে তারপরে মানে নামানো হবে।
কইতা তুই
তো এই তো গেটের পাওনা মিটিয়ে এখন জামাই গেটের ফিতা কেটে ভিতরে ঢুকবে। তো এদিক দিয়ে জামাই গেটের ফিতা কেটে তারপরে ভিতরে ঢুকছে। তো এখন জামাইকেও খাবার দেওয়া হবে, তার জন্যে জামাইয়ের খাবারের যে ডালাটা বলে ওই ডালাটা এখন রেডি করা হবে। তো এখন আমরা সবাই বাড়িতে গিয়ে তারপরে জামাইয়ের ডালা রেডি করব। তো এই তো এখন এই লোকজনগুলোকেও খাবার দেওয়া হবে। তারা যেহেতু বরপক্ষ, তাদের খাবার দাবার শেষ হয়ে গেলেই তারপরে বিয়ে পড়ানো এবং বিয়ের যত যাবতীয় কাজ আছে শেষ হয়ে যাবে।
কি জীবন ভরা থাকবো মিয়া।
তো ভিডিওর মাঝখানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একদম নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো এখানে জামাইয়ের ডালাটা রেডি করা হচ্ছে, তার জন্য মাঝখানে যে একটা পানি ভর্তি গ্লাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে এই গ্লাসটার মাঝে পানি ভর্তি করে দিয়ে তারপরে মাঝখানে মানে চার দাঁত দিয়ে ভাত দেওয়া হয়েছে, মানে পোলাও ভাত, আর সাথে আস্ত মুরগি, মানে আলু বড়া, মানে যত যাবতীয় বড়া টড়া আছে সবগুলো দেওয়া হয়েছে। মাঝখানে যে পানি ভর্তি গ্লাসটা, এই গ্লাসটা যদি ওরা তুলতে পারে তাহলে মানে শুকনো পোলাও ভাত খেতে পারবে, তা না হলে কিন্তু এই পানি সহকারেই খেতে হবে। তো এখন হচ্ছে গিয়ে জামাইকে হাত ধোয়ার পালা। তো এখন হাত ধোয়ার জন্যে শালিরা টিস্যু পেপার, পানি এবং সাবান নিয়ে রেডি হয়ে গেছে। তো এখন জামাইকে হাত ধোয়ানো হবে। তো বিয়ে বাড়ির আসলে মজাটাই মানে এর মাঝে যে শালিরা হাত ধোয়াবে, জামাইয়ের জুতা চুরি করবে।
মাস্টার বেড়ারে হাত ধর লাগবে নাকি বয়ে রয়েছে যে। তুমি দুলা ভাই রাত ধরে রাখবা, নাইতে পারে ছুটে যাবো গা।
এই ছুটে যাবে না।
এই যে তোর তোর বিয়াই নেই যা বিয়াই লাগে বিয়াই লাগে বিয়াই লাগে এরকম হতেছে। হয় বিয়াই লাগে তো কেমন করতেছে?
এই খাবার তো অনেক খাওয়ার সময় কেন এই যে আমরা অত ময়লা
ও নে বিয়াই লাগে দল লাগবো।
আমরা তো ঘরে আমরা করতে বলে আমরা ঘরে তো নাক গেল লাগতো কি হইছে?
তুই আমার কালা লাগবো বিয়াই দল লাগবো।
কেন বলে ময়লা নাই, ময়লা না বলে নাই,
তোমরা দল আমার কালা
এত ময়লা বারো বলে একটা হাতে
এতে কি বার হইতাছে?
এই হাতের ময়লা এখানে আমরা চিনি না, আমরা সবাই চিনি না সবাই
এই এই যাই বাসা এই এই যাই বাসা আমার
সবাই চিনুন না, চিনবেন আস্তে আস্তে বেআইরে চিনবেন।
বে আমরা হরতাম না, আমরা চিনাম কেমনে? বে তো জামাই
আপনারা লগে আইছেন তা
এ শামিন ভাই, টিয়া না দিলা।
কে নেয়া না কোন ভাবে। এই যে সেরি সেরি নানিটা আতাছি, এইটা আটকেরা দশ
তো হাত ধোয়ানোর সময় শালা শালিরা মানে তর্ক করতেছে যে টাকা মানে কত দিয়েছে বা কত দেবে। তো এখানে জামাইয়ের হাত নিয়ে টানাটানি করছে যে টাকা না দিলে আজকে জামাইয়ের হাত ছাড়বে না। তো এখন সবাই এখানে ভিড় হয়ে আছে যে টাকা দিলে তবেই কিন্তু জামাইয়ের হাত ছাড়া হবে, তাহলেই কিন্তু জামাই খেতে পারবে। তো এখন শালিরা তাদের মন মতো করে টাকা না পেলে জামাইয়ের হাত ছাড়বে না। তো এখন এখানে তর্ক বিতর্ক হচ্ছে যে টাকা কত দিল বা টাকা দেখানোর জন্যে। তো এখন ওরা বলছে যে দুই হাজার টাকা দেওয়ার জন্যে। তো এখন ওরা টাকা মানে কত দিচ্ছে দেখাচ্ছে না। তো এই নিয়ে জামাইয়ের হাত ধরে বসে আছে। আর বরপক্ষের লোকেরাও নারাজ বান্দা, ওরাও দেখাবে না যে কত টাকা দিচ্ছে। তো লাস্ট পর্যন্ত টাকা ওরা পেয়ে গেছে। তো এখন জামাইকে খেতে দেবে। হাত ধোয়ানো শেষ, টাকাও পেয়ে গেছে। তো এই তো জামাইয়ের হাত ধোয়া শেষ, এখন জামাই খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে কাজী বিয়ে পড়ানোর কার্যকলাপ শুরু করবে। তো এখানে জামাইকে একে একে করে সবগুলো খাবার দেওয়া হচ্ছে। তারপরে জামাই খাওয়া দাওয়া শেষ হলেই বিয়ে পড়ানোর কার্যকলাপগুলো শুরু হয়ে যাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো বিয়ে পড়ানো শেষ, এখন জামাইকে ঘরে নিয়ে এসেছে। এখানে ওদেরকে দুধ ভাত দেওয়া হবে, তারপরে বিদায় মুহূর্ত। বিদায় মুহূর্তটুকু দেখাতে পারলাম না, আজকে এই পর্যন্তই। ওদের নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।